সোমবার বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলো বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে। হাসপাতাল সূত্রে খবর, তার একাধিক শারীরিক পরীক্ষা হবে, সেই সঙ্গে চলবে রুটিন চেক আপও। রিপোর্ট দেখে চিকিৎসার পরবর্তী ধাপ ঠিক করা হবে। প্রসঙ্গত, রাজ্য সভাপতির দায়িত্ব পাওয়ার পর থেকেই কাজ বেড়েছে শমীক ভট্টাচার্যের। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সংগঠনের সমস্ত স্তর নতুন করে সাজিয়ে নিচ্ছেন তিনি। তৈরি করছেন নতুন নতুন কমিটি। তার জন্য প্রায়শই রাজ্যের বিভিন্ন প্রান্তে ছোটাছুটি করতে হয়। এছাড়াও সম্প্রতি উত্তরবঙ্গের ভয়াবহ বন্যার পর সেখানকার বাসিন্দাদের পাশে থাকতে ছুটে গিয়েছিলেন শমীক ভট্টাচার্য। তারপর থেকেই জ্বর নিয়ে সমস্ত কাজকর্ম করছিলেন তিনি। কিন্তু সোমবার বেশ দুর্বলতা অনুভব করেন তিনি। ফলে ধুম জ্বর নিয়েই ইএম বাইপাস লাগোয়া একটি বেসরকারি হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন তিনি। সোমবার দুপুর একটা নাগাদ বিজেপি সূত্রে খবর, গত কয়েকদিন ধরেই শরীর ভালো ছিল না বিজেপি রাজ্য সভাপতির। প্রাকৃতিক দুর্যোগের পর উত্তরবঙ্গ সফরে যান তিনি। সেখান থেকে ফেরার পর থেকেই শরীর খারাপ হয় শমীকের।